আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পলিহাউসে যখন আমরা কোনো ফলের পলিনেশন করি, বিশেষ করে তরমুজ বা বিভিন্ন ধরনের হানিডিউ মেলন, রক মেলন, তো তখন আমরা সেই ফুলের গায়ে একটা ডেট লিখে রাখি। তো অনেকেই আসলে জানতে চেয়েছেন যে আমরা এই ডেটটা কেন দিচ্ছি। সাধারণত বাইরে যারা চাষ করে তারা তো এরকম ডেট দেয় না। তো এখানে আসলে ডেট দেওয়ার কয়েকটা স্পেসিফিক কারণ, তা হলো যে আমরা যখন পলিহাউসে একটা ফুলের পলিনেশন করি তখন ডেটটা দেওয়ার কারণ হলো যে আসলে এই ফলটা কতদিন পরে পাকবে, এটা একটা আমাদের অবজারভেশন। 2 নম্বর অবজারভেশন থাকে যে আসলে ফলটা তার বয়স অনুযায়ী গ্রোথটা ঠিক আছে কিনা এবং এর যে ব্রিক্সটা আসার কথা সেই ব্রিক্সটা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আসলে আসতেছে কিনা। এবং সেই সাথে আরেকটা ব্যাপার যে আমরা আসলে যখন জানবো যে এই ফলটা 30 দিন পরে পাকবে বা 35 দিন পরে পাকবে, তখন সেভাবে আসলে মার্কেটিং প্ল্যানটাও করা যায়। আর তাতে সুবিধা হলো একসাথে অনেক ফলও আসলে আসবে না, আমরা তখন মার্কেটিং যে প্ল্যানটা সেটা ভাগে ভাগে আসলে করতে পারি। তো এই হলো আসলে আমাদের সুবিধাগুলো, যে সুবিধার কারণে আমরা বিভিন্ন ফুলের যখন পলিনেশন, ফলের যখন পলিনেশন হয়ে থাকে ফুলের ফলের, তখন আসলে আমরা ডেটটা দিয়ে থাকি এই সুবিধার্থে। তো যাই হোক, আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।